নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে বুধবার। সকাল থেকেই বৃষ্টি পড়ছে, ঝিরিঝিরি মেঘলা ওয়েদার। সমানে কয়েকদিন ধরে বৃষ্টি পড়ছে, আর ভালো লাগছে না। একটু রোদ হলে জামা কাপড়গুলো শুকায়, একটু রাস্তাঘাট পরিষ্কার হয়। আর মশার উপদ্রবও কিন্তু খুব বেড়েছে। এখন তো বর্ষাকাল, ডেঙ্গুর উপদ্রব খুব আছে। আমার ছেলের হয়েছিল জানি এই বর্ষাকালেই। তো দেখো সকালে দু কাপ চা দুজনের করে নিয়েছি, দুজনে বসে একটু চা খাবো। এই সকালের টাইমটায় একটু গল্প করার সময় পাই, তারপরে তো সারাদিন কাজে লেগে পড়ি। তো আজকে জলখাবারে মিষ্টি কুমড়ো সবজি করব, তাই কেটে নিচ্ছি। হাজব্যান্ডের সকালেই ডিউটি আছে, তো তাড়াতাড়ি তরকারিটা বসিয়ে দেব। তো ও তো ডিউটি যাবে, তরকারিটা ওইদিকে বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতে দিয়েছি, সর্ষের তেল দেবো। আর এদিকে ভাই উঠে পড়েছে, তো ভাইকে আবার এক কাপ লিকার চা করে দেবো। আমাদের তো খাওয়া হয়ে গেছে, ভাইকে চাটা দিয়ে আসি। তো আবার রান্নাঘরে চলে এলাম সবজি কাটতে। মিষ্টি কুমড়ো তরকারিটা বসাবো, আলু পেঁয়াজ কুমড়ো কাটা হয়ে গেছে, জল দিয়ে ধুয়ে নিয়েছি। এদিকে কড়াইয়ে সর্ষের তেল, গোটা জিরে, লঙ্কা ফোড়ন দিয়েছি, পেঁয়াজটা দিয়ে একটু নরম করে ভেজে আলু দিয়ে এবার মিষ্টি কুমড়োটা দিয়ে একটু হলুদ দিয়ে লবণ দিয়ে ভেজে নিচ্ছি। তারপরে আদা রসুন পেস্ট দেব, আর কয়েকটা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলাগুলোও দিয়ে দিলাম। তো আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নিলাম সমস্ত কিছু দিয়ে। এবার জিরে গুঁড়ো একটু দিলাম, সামান্য, বেশি মশলা দেবো না, এই মুড়িতে খাবো তো আজকে, তো অল্প মশলা দিয়েই করব। তারপরে একটু আখের গুড় দিলাম মিষ্টির জন্য, একটু নুন ঝাল মিষ্টি হবে। তো তরকারিটা ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিলাম। এদিকে আজ করলা ভাজা করব, ফ্রিজে করলা ছিল তাই করলাটা কেটে নিলাম। আর এদিকে আজকে একটু দই পটল করব, তো এই পটলগুলো এরকমভাবে কাটছি। আর মিষ্টি কুমড়ো তরকারিটা হয়ে গেছে দেখো, গ্যাসের ফ্লেমটা অফ করে নামানোর আগে একটু ভাজা মশলা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। তো দেখো তরকারিটা একটা প্লেটের মধ্যে তুলে রাখলাম। তো হাজবেন্ড ও তো বাজার গেছে, ও আসবে, খেয়ে দিয়ে কিন্তু বেরিয়ে যাবে। তো দেখো হাজবেন্ড চলে এসছে, তো বলছে এই দেখো বাজারে কাঁকড়া পেয়েছি, অনেক খুঁজে খুঁজে পেয়েছি। আমার ভাই আবদার করেছিল কাঁকড়া খাবো, তো আজকে কাঁকড়াটা পেয়েছে। আর এই দেখো ব্রাউন ব্রেড, দই, দুধ, বিরিয়ানি করব রাত্রে, বিরিয়ানি মশলা আরও সব কী সব এনেছে। তো দেখো কত বড় সাইজের কাঁকড়া পেয়েছে আজকে। তো ভাই আবদার করেছিল দিদির কাছে যে কাঁকড়া খাবো, ভাইকে না খাওয়ালে কি হয়, দিদির মনটা তো ভালো থাকবে না, তাই না? এদিকে করলা ভাজাটা বসিয়ে দিয়েছি। আর এই দেখো বিরিয়ানির মশলা, একটু গোলমরিচের গুঁড়ো, গোটা কালো জিরে, তেজপাতা এসব নিয়ে এসছে। আর দইটা ফ্রিজে ভরে রাখলাম, দুধের প্যাকেটটা কেটে বসিয়ে দিলাম। এইদিকে বাবা ঘুম থেকে উঠে পড়েছে, তো বাবার আমি ব্লাড টেস্ট করব, সুগারটা চেক করব।
তো ডেলি রুটিনের মধ্যে বাবার সুগারটা চেক করা হয় সকালে আর দুপুরে খাওয়ার পরে। তো বাবা ব্লাডটা নিয়ে সুগারটা আমি চেক করে দেখলাম, তো মোটামুটি একটু বেশি আছে। তো দেখো হাজব্যান্ড তো চলে এসছে, ও তো খেয়ে দিয়ে বেরিয়ে যাবে, তাই ওর জন্য খাবার রেডি করছি, ওকে দিয়ে দিয়েছি, ও খেয়ে চলে গেল। এবার দই পটলটা বসিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম করে পটলগুলো ভেজে নিচ্ছি। পটলগুলো আমি মাঝখান থেকে দু পিস করে চিড়ে একটু করে চিড়ে দিয়েছি, গোটাও রাখলে হয় কিন্তু আমি গোটা রাখিনি, মাঝে দু পিস কেটে দিয়েছি। হলুদ লবণ দিয়ে ঢাকা দিয়ে ভালো করে একটু আমি ভাজতে দিলাম। এদিকে কয়েকটা কাজু বাদাম আর 2 চামচ মতো দই নিয়ে মিক্সার গ্রাইন্ডে ঘুরিয়ে নিলাম, সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কা, হলুদ দিয়ে একটা মশলা রেডি করলাম দই পটলের জন্য। তো দেখো পটলটা খুব ভালোভাবে কিন্তু ভেজেছি, কাঁচা থাকলে হবে না, তাহলে পটলের টেস্ট কিন্তু পাওয়া যায় না। পটল যত সুন্দরভাবে ভাজবে একটু সময় নিয়ে, পটলের তরকারির টেস্টটা কিন্তু ভালো হয়। এবার ওই তেলে কালো জিরে ফোড়ন, তারপরে তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে ওই গুলানো মশলাটা দিয়ে একটু কষিয়ে নেব, যাতে কাঁচা ভাবের গন্ধটা চলে যায়। তারপরে ভেজে রাখা পটলগুলো দিয়ে একটু নেড়েচেড়ে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে ওই কাজু দই বাটাটা, কাঁচা লঙ্কা বাটা মশলাটা দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে কষিয়ে নিচ্ছি যাতে ফেটে না যায়, যেহেতু দই দিয়েছি তো। আবার স্বাদ অনুযায়ী লবণ আর একটু চিনি দিলাম দই দেওয়ার জন্য। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকা দিয়ে ফুটতে দিলাম। ওইদিকে ওটা সেদ্ধ হতে থাক, মুগ ডালটা ভেজে নিলাম। আর এদিকে দেখো কাঁকড়াগুলো নিয়ে এসেছিলো, একটু ধুয়ে বেছে দিয়েছে, ওই দিয়ে গেছে তাড়াহুড়োর মধ্যে, তো আমি আবার ধুয়ে নেব ভালো করে। তো দেখো দই পটলটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, খুব সুন্দর হয়েছে। আর এদিকে মুগ ডালটা ভেজে নিয়ে ধুয়ে নিয়ে লাউ দিয়ে করব। তো লাউ কেটে হলুদ লবণ দিয়ে জল দিয়ে কুকারের ঢাকনাটা লাগিয়ে ওই দুটো কি তিনটে কুকারে সিটি মেরে নেব। এইদিকে আমি মশলাগুলো সমস্ত কিছু রেডি করছি। দেখো কুকারের ঢাকনাটা খুলে নিলাম, লাউয়ের ডালটা সেদ্ধ হয়ে গেছে। কড়াইয়ে সর্ষের তেল, গোটা জিরে, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, হলুদ লবণ, একটু গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে মশলাটা ভেজে নিয়ে ডালটা ফোড়ন দিয়ে দিলাম। দেখো এবার স্বাদ অনুযায়ী একটু লবণ দিলাম, আগে লবণ দিয়েছিলাম তো একটু কম হয়েছিল, নামানোর আগে একটু ধনেপাতা কুচি দিলাম আর 1 চামচ ঘি দিয়ে নেড়ে চেড়ে রেখে দিলাম। এদিকে আমাদের তো সকালে জলখাবার খাওয়া হয়ে গেছে, বাবা ভাই আমি আর ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, তো আমাদের জলখাবার হয়ে গেছে খাওয়া। তো এবার জল খাওয়ার পরে তো দুধ চা খাই, তো বাবাকে দিলাম, ভাইকে দিলাম, আমিও নিয়ে বসে পড়লাম। ভাই আমি দুজনে মিলে একটু গল্প করছি, তো আর তো বসার সময় পাবো না। দেখো চা খেতে খেতে একটা পার্সেল এলো ফ্লিপকার্ট থেকে, হাজব্যান্ড অর্ডার করেছিল, তো ওটা রিসিভ করলাম। এদিকে ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, ছেলেকে দুটো কমপ্ল্যানের সঙ্গে দুটো বিস্কুটের সঙ্গে দেখো দুধ দিয়ে গুলিয়ে দিলাম, কেশর কমপ্ল্যান। তো কেশরগুলো ওপর থেকে দেখা যাচ্ছে দেখলে। আর কাঁকড়াটা ভালো করে ধুয়ে একটু গরম জলের সঙ্গে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। জলটা গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দিয়েছি। এর মধ্যে একটু হলুদ আর একটু লেবুর রস দেবো যাতে কাঁকড়ার যে একটা আঁশটে গন্ধ থাকে সেটা কিন্তু থাকে না এরকমভাবে ধুয়ে পরিষ্কার করে নিলে। তো একটু ভিজিয়ে রেখেছিলাম 5 মিনিট মতো গরম জলে, তারপরে জলটা ঝরাতে দিলাম আর কি। তো তারপরে আমি রান্না করব কাঁকড়াটা। তো দেখো ভাতের জলটা তো গরম হয়ে গেছে, আগেই বসিয়ে দিয়েছিলাম। তো চালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি দিয়ে দিলাম জলের মধ্যে। ভাতটা ওইদিকে হতে থাক, এইদিকে কাঁকড়ার জন্য আমি মশলা রেডি করছি। ওই কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে একটা মশলা রেডি করে রাখবো জল দিয়ে। তো এটা আগে থেকে করে রাখলে মশলার টেস্টটা কিন্তু ভালো হয়। আর এদিকে সর্ষের তেল গরম করতে দিলাম, ওই 3 চামচ মতো দিয়েছি। কাঁকড়াটা প্রথমে হলুদ লবণ দিয়ে একটু ভেজে নেব, গ্যাসের ফ্লেমটা একদম লো করে আগে ভেজে নেব। তো এরকমভাবে আগে ভেজে নিলে কাঁকড়ার টেস্টটা কিন্তু ভালো হয়। তো কাঁকড়াটা ভাজা হয়ে গেছে, এবার অন্য একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। তো কাঁকড়া রেসিপিটা কি করে আপনারা দেখে নেন কি করে করি আমি। তো আবার সর্ষের তেল দিলাম, আর কালো জিরে আর গোটা জিরে ফোড়ন দিলাম, তেজপাতা, গোটা গরম মশলা। এবার কুচনো পেঁয়াজ দিলাম একটা মিডিয়াম সাইজের। তো পেঁয়াজটা একটু নরম করে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম আদা পেস্ট ওই 1 চামচ মতো। তারপরে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি ওই 3 কি 4 চামচ মতো। এটা মিক্সার গ্রাইন্ডারে আমি ঘুরিয়ে নিয়েছিলাম। তারপরে একটা টমেটো কুচি দিলাম আর একটা টমেটো বাটা দিলাম। তো ভালো করে কাঁচা মশলা কষিয়ে নিচ্ছি। ওইদিকে তো ভাতটা হচ্ছে। তারপরে গুলিয়ে রাখা মশলাটা দিয়ে একটু কষিয়ে নেব সময় ধরে, গ্যাসের ফ্লেমটা লো করে। মশলা থেকে যখন তেল ছেড়ে যাবে তখন ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে দেব। তো ভেজে রাখা কাঁকড়া দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে কাঁচা লঙ্কা দিলাম, যে যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন। আর এদিকে আমি কাঁকড়া রেজালা তৈরি করব, তার জন্য ওই 12-13টা মতো কাজু বাদাম আর 3 চামচ মতো টক দই দিয়ে মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নিলাম। আর তার সঙ্গে দিয়েছিলাম 1 চামচ চিনি, যেহেতু টক দই দিয়েছি তো ওই টক দইয়ের কাজু বাদামের মিশ্রণটা আমি দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নিলাম। তার সঙ্গে স্বাদ অনুযায়ী একটু লবণ দিলাম। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে কষিয়েছিলাম, যেহেতু টক দই দিয়েছি ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো জল দিয়ে ঢাকা দিয়ে ফুটতে দিলাম। তো ফুটে গেছে, ফোটানোর সময় যে কাঁকড়ার ডিমটা ছিল সেটা দিয়ে দিলাম যাতে গলে না যায়। তো কাঁকড়ার রেসিপিটা হয়ে গেছে। ওইদিকে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আর এই দেখো বৃষ্টি পড়তেই ছাড়ছে, সারাদিন ধরে বৃষ্টি। এত বৃষ্টি কি ভালো লাগে? সব কিছুই কিন্তু অতিরিক্ত পরিমাণে ভালো না, তাই না? তো দেখো বৃষ্টির কোনো শেষ নেই। এদিকে ভাতটা নামিয়ে নিয়েছি গরম গরম। আর এই দেখো কাঁকড়া রেসিপিটা কিন্তু হয়ে গেছে, কাঁকড়া রেজালা। নামানোর সময় ঘি, গরম মশলা, ধনে পাতা কুচি দিয়ে নামিয়েছিলাম, দুর্দান্ত স্বাদের হয়েছিল বন্ধুরা। তো দেখো আজকের দুপুরের মেনুতে আমি কি রান্না করলাম। ভাত তো আগেই দেখিয়েছি তোমাদের। এই দেখো লাউ ডাল, মুগ ডাল দিয়ে লাউ ডালটা করেছি।
আর এখানে এই দেখো করলা ভাজা করেছি, বাবা করলা খেতে ভালোবাসে তাই আজ করলাটা ভাজা করেছি। এইদিকে এই দেখো দই পটল নিরামিষভাবে করেছি আজকে। আর কালকের ছিল পাবদা মাছ, 3 পিস ছিল, বাবা ছেলের ভাইয়ের হয়ে যাবে। আর এই দেখো কাঁকড়া রেজালা, দারুণ হয়েছিল কিন্তু বন্ধুরা খেতে। খাওয়ার পরে তো আমি সাউন্ডটা দিচ্ছি তোমাদের সামনে, তাই বলছি অসাধারণ হয়েছিল। এইদিকে রান্না তো হয়ে গেছে, গ্যাসটা মুছে পরিষ্কার করে ভালো করে আমি রেখে দিলাম। তো দেখো স্নান টান করে চলে এসেছি, এবার সবার জন্য খাবার বাড়বো তাই বলছি। তো বাইরে তো বৃষ্টি পড়তেই আছে, সেটাই তোমাদের বলছি, বৃষ্টির কোনো শেষ নেই, কবে যে থামবে কে জানে। তো ভাই বাবা ছেলে ওদেরকে সবাইকে খেতে দেবো। খাবার দেখো রেডি করে নিয়েছি, ভাইয়ের থালি সাজিয়ে নিয়েছি, ভাইকে দিয়ে দেবো। আর এদিকে বাবার থালিও সাজিয়ে নিয়েছি, দেখো বাবা রুমে খাবে, তো বাবার জন্য দিতে চলে গেলাম।
দেখো বন্ধুরা, ভাইকে তো খেতে দিয়ে দিয়েছি। ভাই কাঁকড়া খাবো বলেছিল, তো এই দেখো আজকে বাজারে কাঁকড়া পাওয়া গেছে। তো কেমন টেস্ট হয়েছে ভাই কাঁকড়া?
দারুণ হয়েছে, দারুণ, কোনো জবাব হবে না।
আর সব রান্না কেমন হয়েছে?
প্রত্যেকটা আইটেম হেভি,
আর সব রান্না কেমন হয়েছে?
প্রত্যেকটা আইটেম কোনো কথা হবে না, দারুণ টেস্ট।
আচ্ছা, খাও ভালো করে। ভাইয়ের আবদার ছিল কাঁকড়া খাবো, তো কালকে বাজারে পাওয়া যায়নি, আজকে পাওয়া গেছে, তাই নিয়ে আসা হয়েছে। দেখো কাঁকড়া কষা করেছি।
তো ভাই তো এদিকে খাচ্ছে, আর দেখো ওইদিকে বাবা খাচ্ছে। বাবা বলছে আমি যখন ক্লাস 6-এ পড়েছি তখন মা বেঁচে ছিল, তখন মা কাঁকড়া রান্না করে খাইয়েছিল, আর এই খেলাম। তো অনেক বছর পর, প্রায় 50-52 বছর পর বাবা কাঁকড়া খেলো। তো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, 2 ঘন্টা রেস্টের পরে বিকেলবেলায় দেখো এখন 4টে মতো বাজছে, ফল কেটে নিলাম। চলো টাটা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে সবাই।